Hello and what's up guys, I am Shova. And কী অবস্থা সবার, কেমন আছেন? আমি সকাল সকাল উড়াধুরা বাঁশ খাইলাম। আর কেন বাঁশ খাইলাম সেটা এখন দেখার বিষয়। আমি দারাজে মিস্ট্রি বক্স অর্ডার করেছিলাম, দেন আজকে আমার ডেলিভারি আসার কথা। সকাল সকাল ডেলিভারি ম্যান ফোন দিয়েছে অ্যান্ড আমি পার্সেলটা নিতে গেলাম। দেন পার্সেল নিয়ে এসে তো আমার মাথায় হাত, কারণ আমি অর্ডার করেছিলাম মিস্ট্রি বক্স আর এসেছে কি নিজেরাই দেখে নেন কি অবস্থা আমার একটা, আমার মনটা সেই খারাপ। এসেছে পলি বক্স, মানে আমার মেবি অর্ডারে ভুল, নয়তো ওরা ভুল করে দিয়েছে। এখন কি করব? তো মাঝে মাঝে আমাকে আবার শয়তানে লাড়ে, তো কিছুদিন ধরে শয়তানে লাড়তেছিল মিস্ট্রি বক্স কেনার জন্যে, আর এটা নেওয়ার আমার অনেক ইচ্ছা ছিল। দেন উনপঞ্চাশ টাকার মিস্ট্রি বক্স দিয়ে দারাজে সার্চ করলাম, দেন এটা আসলো আর আমি এটা অর্ডার করে দিলাম। আর আমার অবস্থা একটা কি, মানে আমার নিজের এত খারাপ লাগছে বলে বোঝাতে পারবো না আমার কি অবস্থা। দেন এগুলো তো পঁচিশটা পলি বক্স দিয়েছে, মানে এটা কি দিয়েছে আমি নিজেও জানি না। এটা ফার্স্ট, মানে এগুলো মেবি পার্সেল প্যাকিং করে দেয় এগুলাতে করে। তো এই বছরে ফার্স্ট বাঁশ খাইলাম, মানে এই দুই হাজার চব্বিশে আমি এখন পর্যন্ত তেমন বাঁশ খাই নাই, বাট আজকে সে লেভেলের বাঁশ খাইলাম। তো এরকম বাঁশ কে কে খান কমেন্টে জানাইন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করবেন অ্যান্ড শেয়ার করবেন। তো আমি বাঁশ খাইলাম, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। Bye bye and take care.